স্যার, আপনার জন্য একবার ইনটেক একটা নিয়ে আসছি, একবারে একের মাল, থাইকা অনেক মজা পাবেন।
তুমি কি সত্যি ইনটেক?
জি, আমি একদমই ইনটেক, আর আজকে এই জায়গায় ফার্স্ট টাইম আসছি।
উফ, তাহলে তো আজকে সেই মজা হবে, সেই মজা করে আমি তোমাকে অনেক সুখ দেবো, বুঝছো?
আপনি কি বিয়ে করেছেন?
হ্যাঁ, আমি বিয়ে করেছি, কিন্তু কি বলবো, ভাল লাগে না, অনেক খ্যাত আমার বউ। আর একটা খাবার কতদিন ভাল লাগে তুমি বোঝো না। আমার সব সময় শুধু নতুন চাই, ইনটেক।
খুলবো?
অবশ্যই অবশ্যই, তুমি খোলো না প্লিজ।
সহ্য করতে পারবেন তো?
আমি এই জায়গায় আজকে ফার্স্ট টাইম আসছি, তুমি আমাকে ক্ষমা করে দাও না। আমি তোমারে যা বলছি এতক্ষণ সব মিথ্যে ছিল, সব বানানো ছিল।
সব মিথ্যে ছিল?
সত্যি সত্যি।
সব মিথ্যে ছিল?
হ্যাঁ,
সব মিথ্যা ছিল? সব মিথ্যা ছিল না? সব মিথ্যা ছিল।
আমিও তোমারে ভালোবাসি। আমি আজকে প্রথম আসছি এখানে, তুমি আমার।
আমাকে তুই ভালোবাসিস? আমাকে তুই ভালোবাসিস না? আমাকে তুই ভালোবাসিস? শয়তানের বাচ্চা, কি ভালোবাসিস তুই আমাকে? কি ভালোবাসিস? হ্যাঁ, তোর জন্য, তোর সুখের জন্য আমি ওই ঘরে, ওই সংসারে কত কষ্ট করেছি, কত যন্ত্রণা সহ্য করেছি, আর তুই আমাকে বাদ দিয়ে নতুনত্ব খাইতে আসিস প্রতিনিয়ত, তাই না? নতুনত্ব, শয়তানের বাচ্চা, ওই শয়তানের বাচ্চা। আমি কি দেখতে খারাপ? আমি কি দেখতে খারাপ বল? কোন দিক দিয়ে আমি খারাপ? কোন দিক দিয়ে? আমি কি তোকে সুখ দেইনি কখনো? আমি কি তোকে সুখ দেইনি? হ্যাঁ, আমি কি তোকে সুখ দেইনি?
আসো। স্যার, আপনার জন্য একবার ইনটেক একটা নিয়ে আসছি, একবারে একের মাল, থাইকা অনেক মজা পাবেন।
তাই নাকি? একদম ইনটেক তো?
হ্যাঁ স্যার, একদম ইনটেক আছে। তো আপনি কাজ করেন, আর যদি কোনো কিছু লাগে আমাকে একটা কল করেন, আমি আইসা দিয়ে যাব। আই যাও। একটা কথা মাথায় রাখবা, স্যারকে সবসময় সুখ দেওয়ার চেষ্টা করবা। যদি কোনো কিছু শুনি তাহলে কিন্তু এখানে আসা বন্ধ। যাও।
বসো। তুমি কি সত্যি ইনটেক?
জি, আমি একদমই ইনটেক, আর আজকে এই জায়গায় ফার্স্ট টাইম আসছি।
উফ, তাহলে তো আজকে সেই মজা হবে, সেই মজা করে আমি তোমাকে অনেক সুখ দেবো, বুঝছো?
হ্যাঁ, বুঝেছি। আচ্ছা, আমার তো আজকে ফার্স্ট টাইম, তো আপনাকে তো আমার দেখে মনে হচ্ছে আপনি অনেক পুরাতন খেলোয়াড়।
হ্যাঁ, আমি অনেক পুরাতন। আমি আমার জীবনে যতটা ভাতের নলা খাইছি না, তার থেকেও তোমার মতো সুন্দরী অনেককেই খাইছি, বুঝতে পারছো?
জি, বুঝতে পারছি।
আচ্ছা, তোমাকে একটা কথা বলি, এখানে যারা আসে তারা অনেক স্মার্ট, তারা শর্ট ড্রেস পরে, কিন্তু তুমি আসলে এসব কি পরে আসছো?
হ্যাঁ,
হিজাব পরে আসছো, শাড়ি পরে আসছো, এমন কেন বলো তো?
ওই যে আপনাকে বললাম না, আমি এই জায়গায় আজকেই প্রথম আসছি, এই জন্য আর কি।
তবে সত্য কথা বলতে না, তোমার সব কিছু একটু বন্ধ থাকাতে না আমার কাছে সে লাগতেছে, মনে হচ্ছে যে তোমার ভিতরে জানি কি না কি আছে, আমি অস্থির হয়ে যাচ্ছি। তুমি এখানে কেন? তুমি হঠাৎ করে এই সিদ্ধান্ত নিলে কেন? এখানে আসলে কেন? এটা একটু বলবা প্লিজ।
আসলে কিভাবে যে আপনাকে বলি, আমার পারিবারিক একটা ঝামেলা তো, আমি এই জন্য এই জায়গায় আসছি।
ও আচ্ছা, তার মানে অর্থের সমস্যা।
না, ওগুলো কিচ্ছু না, পারিবারিক সমস্যা।
আচ্ছা, কোনো সমস্যা থাকবে না, অর্থ হলে সব কিছুই সমাধান হয়ে যায়।
আচ্ছা
আমি তোমাকে অনেক অর্থ দিব।
আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ করতে পারো, কারণ একটু পরে যেহেতু দুজন আমরা সময় দেব, একটু ফ্রি হলে ভালো হয়, অনেক মজা হবে।
আচ্ছা, আপনি কি বিয়ে করেছেন?
হ্যাঁ আমি বিয়ে করেছি, কিন্তু কি বলবো, ভাল লাগে না, অনেক খ্যাত আমার বউ। আর একটা খাবার কতদিন ভাল লাগে তুমি বোঝো না। আমার সব সময় শুধু নতুন চাই, ইনটেক। আহ কি শান্তি।
বুঝেছি, সবসময় নতুন আপনার ভালো লাগে।
জি একদম ইনটেক।
আচ্ছা, সবই তো বুঝলাম, আপনি যে এগুলো করেন, এই যে এই কাজগুলো, আপনার বউ কি জানে না?
জি হয়তো বা জানে, হয়তো বা জানে না, আরও জানলেও কি না জানলেও কি, আমার তাতে কোনো যায় আসে না। ওই যে বললাম, আমার প্রতিটা সময় নতুনত্ব খাইতে ভালো লাগে। বাদ দাও তুমি এসব কথা, বিরক্ত লাগে। বউয়ের কথা তুমি এত বলো না, মাথাটা তো গরম হয়ে যায়। তুমি একটা কাজ করো, তুমি তোমার হেজাব সব কিছু খোলো, আমি তোমার রূপের আগুনে নিজেকে পুড়ে ছাই করতে চাই।
আচ্ছা, আমি যদি এখন আমার হিজাবটা খুলে আমার রূপটা আপনাকে দেখাই, আপনি কি কন্ট্রোল করতে পারবেন আমাকে দেখে?
অবশ্যই, আমি শত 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 মেয়েকে এ পর্যন্ত হরণ করছি। আমার মধ্যে যেটা আছে সেটা অন্য কোনো পুরুষের মধ্যে নাই। তুমি একটু পরে মজা পাবা, কাল আবার আসবা এবং ফার্স্ট সিরিয়ালটা আমাকেই দিতে যাবা, বুঝতে পারছো? সো তুমি এখন এটা খোলো, আমার ভালো লাগতেছে না, প্লিজ।
খুলবো?
অবশ্যই।
সহ্য করতে পারবেন তো?
অবশ্যই, তুমি খোলো না প্লিজ। তুমি এই জায়গায়? তুমি এই জায়গায় কেন?
কেন?
আমাকে দেখে কি অবাক হইলে তুমি? হ্যাঁ, আর অবাক তো হওয়ারই কথা। তুমি তো এটা আশা করোনি যে আমি এখানে আসবো, তাই না?
তুমি জানলে কিভাবে আমি এই জায়গায় আসি?
আমি জানলাম কিভাবে তুমি এই জায়গায় আসো। আমার না বিয়ের পর থেকে তোমাকে সন্দেহ লাগতো, কিন্তু আমি তোমাকে কখনো ধরতে পারিনি। আর তুমি যখনই বাসায় যাও কাজ শেষ করে কাজের বাহানা দিয়ে, আমার না তোমার শরীর থেকে কেমন একটা গন্ধ লাগতো, মানে মেয়েদের স্মেলের মতো, বুঝছো? তারপর মাঝে মধ্যে আমি তোমার শার্ট থেকে মেয়েদের লিপস্টিকের দাগ পাইতাম, আমি তো ধরতে পারতাম না। তখন ভেবেছিলাম আমি কি করব কি করব। তারপর আজকে আমি তোমাকে ফলো করতে করতে তোমার এই জায়গায় আসছি।
ও আচ্ছা, তা না হয় বুঝলাম, কিন্তু তুমি এখানে আসলে কিভাবে? এখানে তো সাধারণ মানুষ সহজে আসতে পারে না।
ও আচ্ছা, আমি এখানে আসলাম কিভাবে তুমি জানতে চাও? হ্যাঁ, তাহলে শোনো। আরে ঋতু, তুই তুই এইখানে?
আরে বান্ধবী, তুই এখানে? আমি তো এখানেই কাজ করি, তুই এখানে কেন আসছস?
ও, আমি না একজনকে খোঁজার জন্য এখানে আসছি।
কাকে খুঁজতে আসছস? আর এখানেই বা কেন আসবি? আর তুই কি জানিস এটা কোন জায়গা?
আমি জানি, সবকিছু জেনে বুঝে এই জায়গায় আসছি।
জেনে বুঝে আসছিস মানে? দেখ কথাই, তুই ভুলে যাস না এটা একটা আবাসিক হোটেল, আর এখানে কোনো ভালো মেয়েরা আসে না। আমি যতটুকু জানি তুই বিবাহিত, তুই নাকি বিয়ে করছিস, তাহলে তুই কেন এখানে আসবি?
আসলে ঋতু, তুই যা ভাবছিস সেগুলো কিছু না, আমি একজনকে খোঁজার জন্য আসছি। দাঁড়া এক মিনিট,
খোঁজার জন্য তুই এখানে আবার কাকে খুঁজতে আসবি?
দাঁড়া, দেখ তো এই মানুষটাকে চিনতে পারছিস কিনা?
হ্যাঁ, ওনাকে তো আমি অনেক ভালো করেই চিনি, উনি তো আমাদের হোটেলের রেগুলার কাস্টমার।
কি রেগুলার কাস্টমার?
হ্যাঁ, উনি তো আমাদের হোটেলের রেগুলার কাস্টমার। উনি আমাদের হোটেলে মেয়ে নিয়েও থাকে, আবার বাহির থেকে মেয়ে নিয়েও আসে। তো তুই এমন একটা খারাপ লোকের সন্ধান কেন খুঁজতেছিস?
আসলে ঋতু, ওই লোকটা আমার হাজবেন্ড।
কি
হ্যাঁ,
কি বলতেছিস অথ এগুলা?
যা বলতেছি একদম ঠিক বলতেছি। ওই লোকটা আমার হাজবেন্ড। আর ওকে না আমি প্রায় প্রায় সন্দেহ করতাম, কিন্তু কখনো ধরতে পারতাম না। আজ আজ আমি ওকে ফলো করতে করতে এই জায়গায় চলে আসছি। বান্ধবী, তুই আমার একটা হেল্প করতে পারবি?
হেল্প? কি হেল্প?
শোন এদিকে, পারবি তো?
অবশ্যই পারবো, পারবো না কেন? তুই তো আমার বেস্ট ফ্রেন্ড, তো তোর জন্য আমি এতটুকু করতে পারবো না? আচ্ছা ঠিক আছে, চল ভিতরে চল।
চল। কি শুনলে তো আমি কিভাবে এই জায়গার সন্ধান পেলাম?
শোনো না, আমি জীবনে এখানে আসতাম না, একটা বন্ধুর প্রবঞ্চনায় পড়ে আমি এই জায়গায় আজকে ফার্স্ট টাইম আসছি। তুমি আমাকে ক্ষমা করে দাও না। আমি তোমারে যা বলছি এতক্ষণ সব মিথ্যে ছিল, সব বানানো ছিল।
সব মিথ্যে ছিল?
সত্যি সত্যি।
সব মিথ্যে ছিল?
হ্যাঁ
সব মিথ্যা ছিল, সব মিথ্যা ছিল না, সব মিথ্যা ছিল। শয়তানের বাচ্চা, কি বন্ধুর প্রবচনায় পড়ে তুই এই জায়গায় আসছিস আজকেই ফার্স্ট টাইম না?
হ্যাঁ,
আর একটু আগে তুই আমাকে কি বলেছিলি? হ্যাঁ, তুই পুরাতন, এই জায়গায় তুই প্রতিনিয়ত আসতি।
আমি মিথ্যে বলছি।
এই আর কত মিথ্যা বলবি, আর কত মিথ্যা বলবি তুই আমাকে? বল, আর কত মিথ্যা বলবি? হ্যাঁ শয়তানের বাচ্চা, দিনের পর দিন, দিনের পর দিন তুই আমাকে ঠকাই গেছিস, আমার বিশ্বাসটা নষ্ট করছিস, আমার বিশ্বাসের অমর্যাদা করছিস। এই তুই কি করছিস এটা আমার সঙ্গে বল? একটা স্বামী হয়ে বউয়ের সঙ্গে কেউ কখনো এই কাজটা করতে পারে?
দেখো আমি আজকে প্রথম আসছি,
পারে না। কিন্তু তুই তুই একটা দুশ্চরিত্র, তোর বউকে দিয়ে হয় না, তোর প্রতিনিয়ত অন্য 10টা লাগে, বুঝিস নাই? আমি তোকে বিয়ে করে ভুল করেছি বল? বিয়ে করে ভুল করেছি শয়তানের বাচ্চা। তোকে ভালোবেসে পরিবারের বিরুদ্ধে গিয়ে তোকে আমি বিয়ে করেছি, আর তুই তুই আমার বিশ্বাসটা এইভাবে ভাঙলি বল?
আমি তোমারে ভালোবাসি। আমি আজকে প্রথম আসছি এখানে, তুমি
আমাকে তুই ভালোবাসিস? আমাকে তুই ভালোবাসিস না? আমাকে তুই ভালোবাসিস শয়তানের বাচ্চা? কি ভালোবাসিস তুই আমাকে? কি ভালোবাসিস? হ্যাঁ, তোর জন্য, তোর সুখের জন্য আমি ওই ঘরে, ওই সংসারে কত কষ্ট করেছি, কত যন্ত্রণা সহ্য করেছি, আর তুই আমাকে বাদ দিয়ে নতুন প্রতিনিয়ত, তাই না? নতুনত্ব। ও আচ্ছা আচ্ছা, ভাত মাছ ভালো লাগে না, না পোলাও মাংস ভালো লাগে এখন। পোলাও মাংস খাওয়ার জন্য বউকে ভুলে গিয়ে অন্য বেটির লগে আসে পটর করে, পটর করে। শয়তানের বাচ্চা, ওঠ, আমি আর তোর সাথে সংসার করবো না, ওঠ। এই কি ভেবেছিস? হ্যাঁ কি ভেবেছিস? তোরা কি বউকে সম্মান করতে পারিস না? হ্যাঁ বউকে তোরা কি ভাবিস? বুঝেছি, বউকে না তোদের বাড়ির কাজের লোক ভাবিস, দাসী বান্দি ভাবিস। ভাবিস এটাকে তো বিয়ে করেছি শুধু বাড়ির কাজের জন্য, আর একটা আর একটা আর একটা ধরবো বা প্রতিনিয়ত এরকম এসে নিত্য রকম লঙ্গলীলা করব, সেটাই আমার জন্য ভালো হবে, সেটা ভাবিস? হ্যাঁ আমি আর বেশি কিছু বলবো না এখানে, ছাড়, আমি চলে গেলাম। শোন, আজকের পর থেকে আমি তোর সঙ্গে কোনো যোগাযোগ রাখবো না, তোর সঙ্গে সংসার তো দূরের কথা, তোর কাছে আর কখনো যাব না। তুই আমার কাছে আর আসার চেষ্টাও করবি না, আমি তোকে তালাক দিব। আজকেই তুই তালাকের কাগজটা পেয়ে যাবি।
আমার ভুল হয়ে গেছে, তোমাকে ক্ষমা করে দাও না প্লিজ।
ভুল হয়ে গেছে না তোর? ভুল হয়ে গেছে শয়তানের বাচ্চা।